একটা অপশন। এই বক্সটা অনেক বড়, কারণ এটাতে সেভেন পিসের কুকওয়্যার আছে। আর জানি না কেন মানুষ অনেক অর্ডার করতেছে। বুঝতে পারতেছেন, এত বড় একটা বক্স মানুষ হোম ডেলিভারি নিতেছে। আসেন এটাকে ওপেন করে দেখি আসলে কি আছে আর কেনই বা মানুষ এটাকে এত বেশি অর্ডার করতেছে। দেখেন, কিচেন ওয়্যারের ব্যাপারে আমার আইডিয়া নাই, তো আসেন একসাথে আমরা রান্না বান্নাতে মানুষ এত কালারফুল হাঁড়ি পাতিল ব্যবহার করে আমি সত্যি আগে জানতাম। আচ্ছা, যা বুঝতে পারলাম এই কুকওয়্যার সেটটি বাংলাদেশে যত ধরনের চুলা আছে, হোক সেটা গ্যাসের চুলা, ইলেকট্রনিক চুলা, এমনকি মাটির চুলাতেও ব্যবহার করা যায়। ভাই কথা বাড়াবো না, চলেন এটাকে ওপেন করি। খুলে কেমনে এটা রে? এখানে সাতটা সেট আছে আর খুব সুন্দরভাবে এটা অর্গানাইজ করা থাকে। হচ্ছে একটা ঢাকনা, এখানে আরো একটি ঢাকনা আছে যেটা ওইটা থেকে একটু ছোট। এটার হাতলগুলো কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে একটা ছাব্বিশ সেন্টিমিটারের, এটাকে বলা হয় Casserole. আর এটার বটমটা দেখেন, এটা কিন্তু ইন্ডাকশন বটম, অর্থাৎ আপনি ইন্ডাকশন চুলাতেও এটা দিয়ে রান্না করতে পারবেন। এখানে আমরা পেয়ে যাচ্ছি আরেকটা ঢাকনা, আর এগুলো কিন্তু যথেষ্ট শক্ত। এটা হচ্ছে একটা বিশ সেন্টিমিটার বেলি মিল্ক প্যান, আর এটা কিন্তু খুবই সুন্দর। জাস্ট দেখেন কড়াইটা কত সুন্দর, দেখেই রান্না করতে মন চাইছে। আর সবার শেষে একটা ফ্রাই প্যান, এটা দেখে আমার পাবজির কথা মনে পড়ে যাচ্ছে। ফ্রাই প্যানটা দেখেন মোটামুটি অনেক বড়, আর এটার নিচেও ইন্ডাকশন বটম পাচ্ছি। আর কালারটা দেখেন জাস্ট অসাধারণ। স্পেশালি আমার কাছে ভালো লেগেছে এর প্রত্যেকটি হ্যান্ডেল গুলো, এগুলো ম্যাট ফিনিশ করা, আর দেখতেও যেমন সুন্দর, ধরেও যথেষ্ট আরাম। আর এগুলোকে যথেষ্ট মজবুত মনে হচ্ছে। প্রতিটা কম্পোনেন্টের সাথে কিন্তু পাক্কা এক বছরের ওয়ারেন্টি। এর আগে আমি একটা ভিডিও করেছিলাম কিভাবে ননস্টিক প্যান গুলো আপনি বছরের পর বছর ইউজ করতে পারবেন, সেটা লিঙ্কও আমি কমেন্টে দিয়ে দিই। এই হচ্ছে কিয়ামের সেভেন সেট। এগুলো কিন্তু দেখতে যথেষ্ট প্রিমিয়াম আর সব ধরনের চুলোতে ব্যবহার করা যায়। এই সেটে আপনারা পাচ্ছেন তিনটা এরকম প্রিমিয়াম গ্লাস লিড এবং একটা Casserole, একটা কড়াই, একটা মিল্ক প্যান এবং একটা ফ্রাই প্যান। তো আর কি লাগে? আপনি যদি এরকম একটা সেট নিতে চান, অবশ্যই দুটো কালারে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। একটা হচ্ছে ব্লু, একটা হচ্ছে এইটা ব্রাউন কালার। এই কালারটা কিন্তু একদমই ডিফারেন্ট। আর যারা কুকিং ভিডিও করে থাকেন, এইটা কিন্তু তাদের জন্য বেস্ট একটা অপশন। আপনার মা, শাশুড়ি, এমনকি আপনার ওয়াইফকেও কিন্তু আপনি এটা গিফট করতে পারেন। আর আপুরা ভাইয়াকে এই পোস্টে মেনশন দেন যেন আপনাকে এই সুন্দর জিনিসটা গিফট। প্রতিটি প্রোডাক্টের সাথে কিয়ামের অফিসিয়াল এক বছরের ওয়ারেন্টি আছে, আর আমরা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে এই product টি হোম ডেলিভারি করে থাকি। সো চয়েস আপনার, আপনি চাইলে মার্কেটে গিয়েও নিতে পারেন অথবা আমাদের কাছ থেকে অফিসিয়াল ওয়ারেন্টির সাথে বাসায় বসে হোম ডেলিভারিতে নিতে পারেন। কিয়ামের মোটামুটি সকল product ই আমাদের কাছে অফিসিয়াল ওয়ারেন্টির সাথে পাচ্ছেন। আর এই product টি আপনার কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন।